আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আপনারা ভিডিওটি ভালো মতো দেখবেন আর লাইক কমেন্ট করতে শেয়ার করতে ভুলবেন না। আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটি আমার করার কোনো উদ্দেশ্যই ছিল না, কিন্তু সামনে পড়ার কারণে আমি ভিডিওটি করতে বাধ্য হয়েছি। আসলে যাদের বাড়ি গ্রামে, তারা একমাত্র বুঝতে পারে যে গ্রামের যে প্রাকৃতিক যে দৃশ্যটা, সেটা একমাত্র চোখে লাগার মতন। সো যাদের বাড়ি হচ্ছে আপনার গ্রামে, সো তারা একমাত্র সেটা ফিল করতে পারে গ্রামে আসলে, যে আসলে গ্রামের যে সুন্দর যেই দৃশ্যগুলো আসলে চোখে চোখে পড়ার মতন, আমি যেটা মনে করি আর কি। তো ওদের মাছ ধরার যেই সিস্টেমটা দেখলাম, ওরা হাত দিয়ে মাছ ধরতেছে। তো কোনো একটা সময় আমিও এখান থেকে মাছ ধরছিলাম হাত দিয়ে। তো এটা দেখে আমার ছোটোবেলার কথা খুবই খুবই মনে পড়ে গেল। আর খুবই মিস করতেছিলাম যে ছোটোবেলার যে সময়গুলো। আসলে সবাই বড় হয়ে যায় একটা সময়, কেউ তো আর ছোট থাকে না সারা জীবন, কিন্তু স্মৃতিগুলো থাকে। তো ভিডিওটি আসলে অনেক বড় হয়ে যাচ্ছিল, তো আমি চাচ্ছিলাম না যে ভিডিওটি আর বড় হোক। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আর আমি গ্রামের বাড়িতে আছি, হয়তো 4-5 দিন হয়তো বা বেড়াবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।